Good morning.
এই যে গুড মর্নিং এর বাপ, কিছু বলে যাও।
কি কমু, ওই তো একটু কাজে যাইতাছি, বাইরে বাইরে থেকে আসি, তারপরে আবার কথা হবে না। আর আছে বাসায় আছে সবাই, তারপরে দেখেন কি কি করে সারাদিনে কাজ কাম।
Good morning. Good morning এর বাপ পলা বানছে।
মোবাইল নিছ?
দুপুর রান্না করার জন্য বসে পড়ছি। আজকে দুপুর রান্না করা হবে শুকনো ভাজি, আর এটা জানি কি কুমড়া।
শুলে নেবেন সে পরে শুলার পরে কাটবো। আর আজকে আমি আবার স্কুলে যাব না।
এটাই তো আমি বলছি, ময়লা লেগেছে। এর নাম কি অঙ্কন?
সিরানাস। তো এখন সিরানাস কাটা শেষ, এখন শুধু ওগুলো রান্না করার পালা।
এখন এই রান্না করবি, যারা রয়েছে না।
তো এটা জানি কি,
মাছ
তো শিরা মাছ কাটা শেষ, ওই তো যাই হোক একটা কাটা শেষ।
শিবচরণ।
এখন মিষ্টি লাউ কেটে নিতে আসি।
অঙ্কন
তোর না কোন যে ফাটে কাটতে ফাটাস কোন দুঃখে।
আমার দুঃখ আছে,
পড়লে তো ভালোই হতো।
আমার দুঃখে ভরা মন, পরে কি করবো নিজে জানি
মিষ্টি লাউটা বসে পেঁয়াজ ছোলা শেষ, মিষ্টি লাউ অবশ্য জালি কাটা শেষ। এ পাশে অঙ্কনের খাতা বানিয়ে দিবেনছে অঙ্কনের বর দিয়ে খাতা পড়িয়ে গেছে অঙ্কন রে। আজকে থেকে অঙ্কন স্কুলে যাবে, এর জন্য
আমি যাব না।
খাতা তৈরি করে দেওয়া হচ্ছে। কয়টা দেওয়া হয়েছে?
মাই খাতা, মাই খাতা।
কয়টা হয়েছে?
একটা।
দুইটা। আর দুই তিনটা বানিয়ে থুয়ে দিই।
দিয়ে দূরে যাচ্ছে এত পেজ দিছে কে?
এই পাশে মিষ্টি কুমড়াটা কাটা শেষ, ভাজি করবো এটা ভাজির জন্য। আর এ পাশে শিরা নাচটাও ভাজি। এ পাশে পেঁয়াজ রসুন আদা ছোলা শেষ।
কি ভক্তি করবেন না গে?
কাট এটাও বাড়তি নিংড়া তো জালে খেলে বাড়তি, সমস্যা নাই।
এত কত না এতটুকু।
কাট কাইটা সে না দেখা যাবো, বোঝা যাবে না। সব তো বাজে বুঝি।
তো চাল কুমড়াটা কেটে নিতে আসছি।
এমন জায়গা নেই।
তো এ পাশে পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, আর এগুলো সব কিছু আমি ধুয়ে নিছি, আমি একে একে রান্না করে নিই।
তো অঙ্কনের কাকা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে আসছে পাবদা মাছ আনছে, কাকসি মাছ আনছে, এ পাশে আসছে চিংড়ি মাছ, এখানে মুরগি আনছে। কাঁচা সবজির মধ্যে আছে লতি, বেগুন, আলু, এই পাশে পেঁয়াজ, এই পাশে আছে লবণ, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া এগুলা। তো এখানে আছে শসা, লেবু, এখানে মনে হয় পটল, আর এই যে এখানে আছে লেবু। তো এইগুলাই আনছে আজকের বাজার। তো আমরা মাছগুলো এখন কেটে নেই।
এবার সে সব বাজার নিয়ে বসে পড়ছে, মাছ সবজি, পাবদা মাছ কেটে নেবেন সে, এই পাশে চিংড়ি মাছ আর কি মলা মাছ আর মুরগি কেটে নেবেন সে দুইজনে। আর এই পাশে আমি জালি দিয়ে রান্না করার জন্য করার মধ্যে সব গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিছি, সব মিশানোর পর আমি ঢেকেও দিয়ে দিছি। আগে জালি রান্না করে নেবেনছি। এবার সে মিষ্টি কুমড়াটাও দিয়ে নিছি, সব গুঁড়া মশলাও দিয়ে নিছি, আমি মিশিয়ে নিই সব কিছু। যে ছোটো মাছগুলো সব কিছু ধোয়া রেখে দিয়েছি ফ্রিজে, পাবদা মাছও চিংড়ি মাছও যে কাঁচি মাছও দেওয়া হয়েছে, নিংনাও রেখে দিয়ে হইব। তো এই পাশে আমরা কুমড়ার জালিটা রান্না করা শেষ, নামিয়ে নেবো। আর এই পাশে দিছি শিরানাচ, শিরানাচের মধ্যে সব গুঁড়া মশলা লবণ দিয়ে দিছি, সব কিছু মিশিয়ে ভাজি করে নেবো। রান্না বান্না শেষ আর কি। পাশে মিষ্টি কুমড়া ভাজি, ডাল, তার চাল কুমড়া ভাজি, পাশে চিরানাচ ভাজি, আর অঙ্কনের পাশে চিরানাচ ভাজি দেখে অনেকদিন পরে স্কুল যাবে, স্কুল খুলছে।
আর এদিকে অঙ্কন
স্কুলে গিয়ে আজকে বন্ধুগুলোকে দেখা হইব। আমি হয়েছে চিরানাচ ভাজি। যে কালকে স্কুল খুলছিল, যাওয়া হয় নাই, অঙ্কনের বন্ধুরাও যায় না, দেখে আজকে যাইবো, অঙ্কনের বন্ধুরাও যাবো, অনেকদিন পরে বন্ধুদের সাথে দেখা হবে না। স্কুলে স্কুলে যায় খালি বন্ধু বানায় খেলবার, পর বাড়িতেও তো যায় না, তাই না? কাল বন্ধু বানাকে দেখা করবার। তুমি খাও না কে? যে মিতার খাবার, কাঁঠাল, পান্তা, কাঁচামরিচ, পেঁয়াজ।
এটা না সকালে খাওয়ান
সকালে ডাই তো অনেক খাইবো, সকালে খাই নাই।
বাহ
কাঁঠাল থাসকে পেঁয়াজ কাঁচামরিচ দে, তাহলে ভাত হইলে পরে একটু পরে ভাতই খাইতে, গরম ভাত তরকার হইছে। আই রে হ্যাঁ, অঙ্কন তোর নাকি স্কুলে না যা, তোর ছোট আমার খালি ভাল লাগে না,
ভাল লাগে না,
না
স্কুলে নিয়ে যা।
ওই
ও আর নাকি স্কুল যা, ঘুরে আইগা,
হ্যাঁ ভালো লাগে না।
পার্কে যাবো সবাই।
পার্কে যাবি যা, ও ইয়ে মেঘের ছাই ঘুরে আইগা, বল যা, ভাল লাগবে না।
আমি যাব না, আমি ভালো না।
জান।
খাওয়ার কথা মনে পড়ল আরো।
ও খালি মনে হয় কান্দার বাকি, চেহারা দেখে খালি কান্দার বাকি। অঙ্কন স্কুলে নিয়ে যাও তোর ছোট মারি।
তো দুপুরে খাইতে বসে পড়ছি, দাদা আবার একটা কাজে গেছে ঢাকাতে, তখন আসে নাই, আমি আর দাদা খাইতেছি।
বাবার কাছে ওডি 20 টাকাই।
তো খাওয়া দাওয়া করি, দেখেন
কেমন আছে? কেমন আছে?
ভালো হয়েছে। না, চাল কুমড়া কি রান্না করা হয়েছে?
জালি।
আমরা সবাই ভাত খাচ্ছি, এই যে আমিও খাচ্ছি, খালি মিতা ভাত খাচ্ছে না, মিতার জন্য ভাত রান্না করা হয়নি, বেচারা লটকন খাবেনছে দুপুরবেলায়। কিছু বলো,
কিছু
কিছু বলো, তোমার ভাত দিয়ে নাকি?
ভাত খাওয়ার কথা বলছিলাম
না, অনেকে ভাত রান্ধি না, এই যে ভাত নেই কি অন্যকে, আমরা খেয়ে সবাই। কিচ্ছু রান্না করে নাই না বলে আর কিচ্ছু ভাল লাগে না, খালি লটকন খেয়ে ভাল লাগে না, ওর ভাল লাগে না। ওষুধ আছে কনে আমি কোন আবার গেছিলাম, জানলে কয়ে দেবার মেয়েতে ভাল লাগে না ওষুধ কয়ে দিতি।
ভাল লাগে না।
হাতের মধ্যে সুই দিয়ে দিলে আর ভাল লাগতো, খালি বলে ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। দোকানে যায় ওষুধ পেলে ভালো হইতো না। দোকানদারে জিগাম নেই যান আবার যান না অঙ্কনটা
আমার খাওয়াই ভালো লাগে।
এক লাখ লাখ হুইয়া বইয়া থাকলেও ভালো লাগে না, তার সাথে গপ্প করবি তাও ভালো লাগবে না, খেয়ে গপ্প কর তাও আবার ধরবো। এই যেটা ওটা আবজু খাস না, আম আছে, আপেল আছে, তাও তো খাস না।
মুড়ি বানাতে খাবার
চানাচুর শসা আছে, ওই দেখ চানাচুর শসা, চানাচুর প্যাকেট নিয়ে এসেছি, চানাচুর তো শসা তোমরা বানা না, বানে খা, যা ভাল লাগে তাকে। ওই যে বিস্কুটও নিয়ে এসেছি, যা ভাল লাগে তাই তো খাবি, কারণ ভাল লাগে না, ভাল লাগে না। এটা বেড়াম হচ্ছে, ভাল লাগে না, ভাল লাগে না। মাঝে মধ্যে অবশ্য আমও কই। এই যে আমরা ভাত খাওয়ার পর ওই যে সব কিছু নিয়ে বসে বসে এগুলো খামো, কারণ ভাতে পেট ভরে নেই। লটকন আছে, মালটা আছে, জিলেপি, জিলেপির পেঁয়াজ আমাকে পেটের ভিতরে ভাত খেয়ে বেরেন। আর পাশে চানাচুর, শসা, পেঁয়াজ, গাজর এনা দিয়ে ঝাল ঝাল করে মুড়ি মাখা হবে।
মুড়ি মাখা না, শুধু চানাচুর মাখা।
যাই হোক চানাচুর মাখা। এত ভাত খেয়েও এত আয়োজনে পেট ভরে আর গিন্নি তো ভাতই খাই না। অনেকে চালি নই না, অনেকে দেখনে খাইব, মিতার নিকে চালি নয়। আমরা সবই খেয়ে ও খাইবো চানাচুর মাখা।
কি হইব, কারণ ওই ভিতরে তো ব্যয় নেই কোনো, ব্যয় থাকলে সমস্যা।
যাক, এই যে পাশে পেঁয়াজ আর শসা কেটে নেমেছে।
বিশ্বাস নাই, আমার মশলা যে বিশ্বাস নাই।
মিতা হইলো ঝাল ঝাল চানাচুর খাবে, ভাত খেয়ে আর ভাত খাইতে বলে ভাল লাগে না, খালি ভাল লাগে না বেড়াম। এত কিছু সামনে দিয়ে তুই জিগনাও বলে খাবো না, ইগনাও ভাল লাগে না, এটা কিছু মুখে দে।
আমার মনে হয় কি ভগবান যদি আমার একটা পেটের মধ্যে সেম দিয়ে দিত, সেমটা খুইলা ব্যাগ কিছু ভরে দিতাম, পেটটা ভরা থাকতো, খান লাগতো না।
পেটের মধ্যে সেন দিত খুইলা ভর দো আবার
এ লেগে রাখতাম, ঢুকাইতাম, আবার লাগা রাখতাম।
কথা আছে না, পেলে মন চায় আমরা তো পেই নেই, তো আমি যে পান্তা বা তো লবণ দো ঠিক আছে।
বুঝো।
হয়তো বা তাই।
আর ওর সামনে এত কিছু দিয়ে দিচ্ছি তেমনি পায়ে দেখে খায় না।
মানে তাকে হইলেও তো এই জামা হানিয়ে কাম সারা।
তো বর্দা চলে আসছে, গেছিল একটা কাজের জন্য নারায়ণগঞ্জ, হয়তো বা সেখানে কি বাবার দর্শন করেন নাই?
হ্যাঁ, ওইখান থেকে কাজ শেষ করে গেছিলাম বারোদি, বারোদি ঘুরলাম, বারোদি ঘুরে টুরে তারপরে যে আসলাম, এই মাত্র বাসায় এসে পৌঁছাইলাম।
তো একটু বসেন, গল্প করি আপনার সাথে, কি কি করলেন, কি কি দেখলেন।
পরে
আরেকটা আরেকটা
কি করলাম, আজকে সব এই থ্রি পিস কিনছি, গেলাম যেহেতু গাউসিয়া ওইদিকে।
তোমরা বারো যাও ভুলে
এই যে এখানে আছে দুইটা থ্রি পিস, এই একটা, ঠিক আছে, আর এই একটা,
একই রকম কালার।
আর এই একটা গেছিলাম আমাদের মিটুনে গেছে
না ভালো হয়েছে ওই কালারটাই আনছে। আমি টেনশন করতেছি কি আমি যে 2 নাম্বারটা কইলাম বর্দা এখন কোনটা বুঝবো, এটাই বুঝবো না ওই নীলটা বুঝবো?
এটাই কইছ না তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আর বারোদি পূজা দিছিলাম, এনে বাবার প্রসাদ আছে তো
এখানে কি প্রসাদ আছে? সন্দেশ প্রসাদ। আপনার ভাইয়া কইছিল কি প্রসাদে আটকা কিনা পাওয়া যায় না ওইখানে, ওইগুলা নিয়ে আসতে বলছিল।
পাওয়া যায়। একটা কিনবার গেলে আমার আরো এক ঘন্টা পরে রওনা নেওয়া।
পরে আমি বললাম যে বর্দা এই প্রসাদ পাইব।
আমি হইল সকালবেলা যেটা যাই বাল্যভোগ, বাল্যভোগের একবার শেষ মুহূর্তে বলতে বাল্যভোগটা খাইতে পারছি। আমিও পূজাটা দিয়েছি, মন্দিরও বন্ধ করে দিয়েছি। পূজা দেওয়া শেষ হলো, মন্দির বন্ধ করলো, এক ঘন্টা বন্ধ থাকবো, আবার 4টার থেকে শুরু হলো রাজভোগেরই পূজাটা। তারপরে আমি ঘুরে ঘুরে তোর 4টার দিকে ওইখান থেকে রওনা গেছি।
হ্যাঁ সেটা আপনার ভাই আমারে বলছিল, পরে আমি বললাম যে না বর্দার নিজে পাইবো না, ওটা আমার কোনো কি আনবো, এমনিতেই প্রসাদ নিয়ে আইবো।
আমি প্রসাদ খাইছি, তোর।
খাইছে। পরে সড়ক পয়সার জন্য না আরো আধা ঘন্টা থেকে নিয়ে যায়। আমি যদি রাস্তাঘাট ফাঁকা রাস্তা ভালো না।
না ভালো হয়েছে, আগে এসে পড়ছেন, ভালো হয়েছে।
হ্যাঁ, দেখ খুব সুন্দর মতো ঘুরে আসলাম। আর বারো দিয়েও আমার মোবাইল দিয়ে কিছু ভিডিও করছি, আপনাদের দেখাবো না। মন্দিরটা ঘুরে যতটুকু সম্ভব ভিডিও করছি, দেখাবো।
যান তাহলে আপনি ফ্রেশ ট্রেশ হয়ে আসেন। তো অঙ্কনের কাকা আবার কোনো বাড়ি গেছিল, আজকে বন্ধের দিন। তো এই যে আনার নিয়ে আসছে, এখানে আছে খেজুর, বাদাম, এখানে আছে কলা, এই যে ড্রাগন ফল আনছে, আর এই পাশে আছে আম।
এটা কালারটা একটু দেখাও।
এইগুলো আনছে। তো খাওয়ার সময় কালারটা দেখায়ও কেমন কালার কাটার পরে।
বুঝলে?
তো এইগুলা এই মাত্র বর্দা আসছে, এই যে প্রসাদ আছে, আর এই যে ওনাদের নামে পূজা দেওয়া হয়েছে। আর এই পাশে এগুলো থ্রি পিস আনছে।
এই নাম।
তো এই যে, আর এই যে এই পাশে একটা ঘর মোছার জন্য লাঠি আনছে যেটা, আর এই যে অঙ্কনের জন্য কলম নিয়ে আসছে। ভালোই হয়েছে।
এখন আমি ঘরে পড়াশোনা করি।
পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।